বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, সুস্থ রাখছেন। আজ আসলে সামনে পরীক্ষা, পরীক্ষার্থীদের জন্য কিছু নসিহত, কিছু দোয়া, পরামর্শ দেওয়ার জন্যই আজকে শুরু করছি। কিছু পরামর্শ এবং কিছু দোয়া, কিছু নসিহত বলার জন্যই শুরু করছি আজকের এই ক্লাস। আসলে প্রিয় শিক্ষার্থী, আমাদের একটা কথা মনে রাখার দরকার, আমরা মানুষ। মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে বানিয়েছেন এবং আমাদেরকে আলাদা কিছু বৈশিষ্ট্য দিয়েছেন। তার মধ্যে একটা বড় বৈশিষ্ট্য হলো আমাদের একটা মেধা, একটা জ্ঞান দিয়েছেন যেটা অন্য কোনো প্রাণীকে দেন নাই। মানুষের ইচ্ছা শক্তি দিয়েছেন, সে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। তো শিক্ষার্থী, আসলে আমি একটা দোয়া তোমাদেরকে শিখিয়ে দেব। আমরা মানুষ, আল্লাহর কাছ থেকে আমাদের চাইয়ে নিতে হবে। বিশেষ করে দাখিল এবং আলিম যারা, দাখিল এবং এসএসসি যারা পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই পরামর্শ এবং দোয়াটা খুবই প্রয়োজন। আশা করি তোমরা মনোযোগ দিয়ে একটা শুনবা, না টেনে একটু ধৈর্য ধরে আমার আজকের এই পরামর্শটা শুনলে হয়তো এই কথাগুলি তোমার জীবনের অনেক কাজে আসবে এবং তোমার জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। প্রিয় শিক্ষার্থী, দাখিল এবং এসএসসি, এসএসসি এবং দাখিল সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ক্লাস। কারণ হলো এই ক্লাসের সার্টিফিকেট দ্বারাই তোমার জীবনের মোড় ঘুরতে পারে। তো যারা দাখিলে ভালো করে নাই, এসএসসিতে ভালো করে নাই, সে যদি যতই ভালো করো আলিমে, এসএসসিতে ভালো করলো, সে ইচ্ছা করলেও তার মেডিকেল ভর্তি হতে পারবে না, বুয়েটে যেতে পারবে না। তো আমি তো শিক্ষার্থীদেরকে বলি যে চারটে বছর যদি তুমি লেগে থাকো, চার বছর, ছোটোবেলা কি করেছো দেখার বিষয় না, এইট পর্যন্ত কি করছো দেখার বিষয় না, নবম এবং দশম, আলিম ফার্স্ট ইয়ার এবং second year, intermediate first year, intermediate second year, এই চারটে বছর যদি তুমি কাজে লাগাইতে পারো, চার বছর সময় কাজে লাগাইলে তোমার জীবন জীবনের মোড় তুমি করে দিতে পারো। তোমার জীবনের সারা জীবনের সফলতা চারটে বছরের ভিতরেই লুকায়িত। চার বছর যারা ভালো করে, চার বছরের সার্টিফিকেট অর্থাৎ দাখিল এবং আলিম বা এসএসসি এবং এইচএসসি, এই সার্টিফিকেট দ্বারাই কেউ মেডিকেলে, কেউ বুয়েটে, কেউ পাবলিক ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গায় ভর্তি হয়। এই চার বছর যদি কেউ ভালো করে নাই, হাজার চেষ্টা করলেও তার কোনো কাজ হবে না। এই জন্য প্রিয় শিক্ষার্থী যারা লেখাপড়া করতেছো, আল্লাহ তাআলা তোমাদেরকে দয়া করে এই পথে আনছেন। তোমার মতো অনেক ছেলে এবং মেয়ে বিভিন্ন জায়গায় কাজ করে, যেহেতু তুমি লেখাপড়া করতেছো তুমি ভাগ্যবান। তো আমি বলবো তুমি সময়টাকে কাজে লাগাবা। সময় একটু ধৈর্য ধরে আমি বারবার বলছি, আমার কথাগুলি শুনবা, আমি কিছু পরামর্শ দিব এবং একটা দোয়া শিখাই দিব। একটু পরামর্শ এবং দোয়াটা শোনার জন্য একটু ধৈর্য ধরে শুনবা।
সময়কে কাজে লাগাবা। একজন মানুষ সফল হওয়ার জন্য সময়কে কাজে লাগাইতেই হবে। সময় তুমি কাজে না লাগালেও তোমার সময় চলেই যাবে। কেউ সময়কে কাজে লাগায় নাই, তাতে কি হয়েছে, পরীক্ষা তো চলেই যাবে। আর কেউ কেউ কাজে লাগায় সফল হয়েছে, তার সময়টা কাজে লাগছে। সময়কে তুমি হিসাব করে কাজে লাগাবা এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকবা যে আল্লাহ, আমি কেউ পরিশ্রম করতেছি, আমাকে সফলতা দাও। সময়কে কাজে লাগানো, যারা বড় হয়েছে তারা সময়কে কাজে লাগিয়েই হয়েছে। পরিশ্রম ছাড়া জীবনে কিছু আসে না, এটা মনে রাখবা। পরিশ্রম ছাড়া যদি কিছু আসে, এটা আল্লাহ তাআলার রহমত আর কুদরত, এটা সবার জন্য না। তো পরিশ্রম করলে আল্লাহ তাআলা দেন। ইন্নামা আল ইন্নামা আল উসরি ইউসরা। ছোট্ট একটা গল্প, হযরত আদম আলাইহিস সালাম যখন এই পৃথিবীতে আসলেন, তো জিবরাইল আলাইহিস সালাম গমের বীজ দিলেন যে আপনি গম বুনেন। আদম আলাইহিস সালাম গম বুনলেন এবং গম হইল। উনি গম শুকাইয়া পাথরে পিষে আটা বানাইলেন, রুটি বানাইলেন। যত এত পরিশ্রমের পরে যখন প্রথম খাইতে বসলেন, একটু উঁচা জায়গায় বসছিলেন, অনেক তাফসিরে পাওয়া যায়। তো প্রথম ওনার লোকমাটা, আটা রুটি লোকমাটা ওনার মুখ থেকে পড়ে যায়, হাত থেকে পড়ে যায়। তো উনি একটু কষ্ট পাইলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আদম, আপনার সন্তানের রিজিক এভাবেই রাখা হয়েছে পরিশ্রম ভিতরে। তো শিক্ষার্থী আসলে মূল কথায় যাই। এক প্রথম কথা হলো সময়কে কাজে লাগাবা। একটা প্রবাদ বাক্য আছে না যে industry is the key to success, অর্থাৎ পরিশ্রমই হলো সফলতার মূল চাবিকাঠি। পরিশ্রম করবো তো পাবা, মান জাদ্দা ওয়াজাদ, যে পরিশ্রম করে সেই পায়। একটা বিষয় হলো মানুষকে আল্লাহ তার ইচ্ছা শক্তি দিয়েছেন। Man is the maker of his own fortune, একটা কথাই বলা হয়, man is the maker of his own fortune, যে মানুষ তার নিজের ভাগ্যের কারিগর। ইচ্ছা করলে সে ভালো করতে পারবে, ইচ্ছা করলে সে মন্দও করতে পারবে। আল্লাহ তার জন্য ইচ্ছা রেখে দিয়েছেন। এখন কেউ যদি ইচ্ছা না করে সে কপালকে দোষে, সে যদি বলে যে আমার ভাগ্যে না, এটা বললে হবে না, সে তো পরিশ্রম করেই নাই। তো প্রিয় শিক্ষার্থী, মূল কথায় এসে আমি কয়েকটা পরামর্শ দিব, মানার চেষ্টা। এক নম্বর কথা হলো, এই পরীক্ষার সময় যেই কয়দিন আছে এখন থেকে নিয়ে পরীক্ষা চলা শেষ হওয়া পর্যন্ত মোবাইল ছেড়ে দিতে হবে। মোবাইলে যদি কোনো তথ্য বা কোনো শিক্ষণীয় কিছু থাকে, কোনো দেখার প্রয়োজন হয়, দিনে একটা সময় মোবাইল নিবা, নির্দিষ্ট সময়, একটা সময় করে নাও যে আসরের পরে অথবা যখন ইম্পর্টেন্ট কোনো সময় না, পড়ার সময় না, একটু বিশ্রামের সময়, সেই সময়টাতে মোবাইলে কিছু দেখবা। যাদের টাচ মোবাইল ব্যবহার করা তারা মার কাছে অথবা অভিভাবকের কাছে জমা দিয়ে দেবো যে আমি আর এই কয়দিন মোবাইলটা নিব না, নেবো একটা নির্দিষ্ট সময়। তুমি একটা নির্দিষ্ট সময় মোবাইলটা নিবা। মোবাইল কিন্তু একটা মানুষকে লোভ লালসা দিয়েই সৃষ্টি করা হয়েছে। যখন তুমি মোবাইলে ঢুকবা, ঢুকে কিছু দেখবা, একটু আর একটু, একটু থেকে আর একটু, এইভাবে তোমার সময়টা নষ্ট হবে, তুমি টের পাবা না। এই জন্য সাবধান, মোবাইল ব্যবহার করার অনেক সময় সামনে পাবা, কিন্তু এই কয়েকটা দিন, এই কয়েকটা দিন নিজের নফসকে, আত্মাকে একটু বেঁধে রাখো, অনেক কাজ হবে। মোবাইলটা দেখবা নির্দিষ্ট সময়, একটা রুটিন করে নাও।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ওই ওই ব্যক্তির জিহাদই সবচেয়ে বড় জিহাদ যে নফসকে কন্ট্রোল করতে পারছে। এই জন্য নফসের সাথে জিহাদ করলে একটু কন্ট্রোলের চেষ্টা করো, যে দেখবা না, নির্দিষ্ট সময়ে দেখবা। এক নাম্বার। দুই নম্বর পরামর্শ হলো হ্যাঁ, অহেতুক গল্প, উত্তেজনামূলক কত কথা, বাজে কোনো কথা, অশালীন কোনো কথা না শোনা। আসলে যদি তুমি অশালীন কথা শোনো, এই কথাটা তোমার অন্তরের মধ্যে পীড়া দিবে, বারবার এটা টেনশনে আসবে, চিন্তা লাগবে। এই জন্য অহেতুক কোনো কথা, অশালীন কোনো কথা, বাজে কোনো কথা তুমি শুনবা না, গল্প নিজে করবাও না। কেউ করতে চাইলে তার তার কাছে যাবা না, মোবাইলে তো দেখবাই না, করতে চাইলেও তার কথা শুনবা না। কারণ হলো তোমার পড়া তো তোমার মনের ভিতরে আটকাইতে হবে, তোমার মন যদি অস্থির থাকে পড়াটা কিভাবে আটকাবা? এই জন্য দুই নম্বর পরামর্শ হলো এই কয়েকদিন অন্তত কোনো অশালীন, কোনো বাজে যে কথাগুলো মানুষকে পীড়া দেয়, বিভিন্ন আকর্ষণ তৈরি করে এমন কোনো কথা, গল্প শুনবা না। তিন নম্বর পরামর্শ যে রিস্ক কোনো কাজ করবা না, এমন কোনো কাজ করবা না যেমন হাত পা ভাঙতে পারে, গাছে ওঠা, কোনো অস্ত্র নেওয়া, দা কাঁচি এরকম কিছু নেওয়া বা রিস্কের কোনো কাজ করা। তোমার সামনের জীবনের প্রথম তোমার সার্টিফিকেটের পরীক্ষা, জেনে রাখবা একটা সার্টিফিকেট অনেক দাম, অনেক। তুমি যদি রিস্কের কোনো কাজ করো, তোমার হাত ভেঙে গেল, তোমার পা ভেঙে গেছে, তাহলে সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমার বড় একটা ক্ষতি হয়ে গেল। এমন কোনো কাজ করছো যে অ্যাক্সিডেন্ট হয়ে বিপদে পড়ে তোমার কিছু হয়ে গেছে, তাহলে তাহলে তোমার পরীক্ষাটা তোমার ক্ষতি হবে। এই জন্য রিস্ক এমন কোনো কাজ করতে যাবা না যেটা কোনো মুসিবত বয়ে আনতে পারে। চার নম্বর হলো গোসল এবং খাবারের সময় কম ব্যয় করবা। গোসল ইচ্ছা করলে আধা ঘন্টা করা যায়, ইচ্ছা করলে দশ মিনিট পাঁচ মিনিটেও করা যায় এই কয়েকদিন। এবং খাবার, খাবারে বসছো সবার সাথে মিশে এক ঘন্টা বা আধা ঘন্টা সময় ব্যয় করে দিচ্ছ, এক ঘন্টা সময় তো তোমার অনেক। এই জন্য খাবারে এবং গোসলের সময় কম ব্যয় করার চেষ্টা করবা, এখানে যেন সময় কম ব্যয় হয়। আসলে আরেকটা বিষয় হলো বাবা মার কিছু করণীয় থাকে। পাঁচ নম্বর উপদেশটা হলো বাবা মার জন্য। আপনার সন্তান ভবিষ্যতের একটা মানুষ হবে, আপনি যদি মানুষ করে যেতে পারেন, পরিশ্রম করে যেতে পারেন, তাহলে আপনার সন্তান সারা দেশের দায়িত্ব পালন করবে। এমনও তো হইতে পারে আপনার সন্তান একজন বড় ডাক্তার হবে, একজন বড় বিচারপতি হবে, একজন বড় শিল্পকবি হবে, একজন বড় লেখক হবে, সারা দেশ তার দিকে তাকায় থাকবে। এই জন্য এই দাখিল এবং এসএসসি পরীক্ষাটা খুব একটা গুরুত্বপূর্ণ সময় সামনে, এই দিনগুলোও যদি কাজে লাগায় তাহলে অনেক। এই জন্য বাবা মার কর্তব্য হলো আপনি সব সময় তার প্রয়োজন তার কাছে থাকবেন, সে যতক্ষণ পরে তাকে পাহারা দিবেন, সে ঘুমের সময় তাকে দ্রুত ঘুমানোর চেষ্টা ব্যবস্থা করাবেন এবং সকালে ওঠার সময় তাকে ওঠানোর ব্যবস্থা করবেন। আপনি কিচ্ছু জানেন না, আপনি লেখাপড়া জানেন না, পাশে বসে থাকবেন। বসে থাকাটা একটা বড় দায়িত্ব। বসে থাকবেন, বসে থেকে তাকে পাহারা দিবেন, বলবেন যে পড়ো। এই যে পড়ো কথাটা বলা, এটা অনেক অনেক আপনার প্রভাব ফেলবে। অনেক বাবা বলে যে আমি তো লেখাপড়া জানি না, আমার সন্তানের কিভাবে দায়িত্ব নেব, এটা আপনার বড় দায়িত্ব।
তার খাবার সময় মতো উপস্থিত করা, তাকে ঘুমানোর সময় একটু তাকদাতে ঘুমানো, যে ঘুমানোর সময় হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, ঘুমানোর এবং ঘুম থেকে ওঠার একটা রুটিন করে নিবা। এমন যেন না হয় যে তুমি একদিন ঘুমাইছো আট ঘন্টা আরেকদিন ঘুমাইছো তিন ঘন্টা, এমন না, এমন হবে না। একটা রুটিন করে নিবা। যারা কম ঘুমাই পারো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাবা, নয়তো ছয় ঘন্টা, একটা রুটিন করে নিবা। তো বাবা মার কর্তব্য হলো তার পাশে থাকা। এই কয়েকটা দিন তো পাহারা দিতে পারেন, এই পাহারা দেওয়াটা অনেক কাজে আসবে। তারপরে পড়ার টেবিলে বসে থাকবা, পড়ার টেবিলে সবসময় থাকা। প্রিয় শিক্ষার্থী, এখন দোয়াটা বলছি, তোমরা যারা পারো আমার এই দোয়াটা তোমরা লিখে নিবা। আমি আমার উস্তাদের কাছ থেকে দোয়াটা শিখছি। অনেকে বলে যে আমরা তো দুর্বল ছাত্র, মনে থাকে না, ওরা বুঝি না। আসলে আল্লাহ তাআলা মেধা দিয়েছেন, আল্লাহর কাছে চাও এবং দোয়াটা পড়বা। সকালে একুশ বার, সন্ধ্যায় একুশ বার, মাগরিবের নামাজের পরে একুশ বার এবং ফজরের নামাজের পরে একুশ বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে দোয়াটা শুরু করবা। কোরআনের একটা আয়াত, নবীদের দোয়া, আল্লাহ তাআলা নবীদেরকে দোয়া শিখাইছেন। আমি অনেক ফায়দা পেয়েছি, এই জন্য আমি যেহেতু অনেক উপকৃত হয়েছি, এই জন্য তোমাদেরকে বলছি দোয়াটা পড়বা। আমি বলছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, রব্বি জিদনি ইলমা, আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সূরা তাহার পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াত। যারা কথা বুঝে আসে নাই কোরআন শরীফ দেখে দেখে নিবা। সূরা সূরা তাহার পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াত, তারপরে সূরা আলাকের পাঁচ নম্বর আয়াত, তারপরে সূরা রহমানের আবার সূরা তাহার একশো চোদ্দ নম্বর আয়াত, আবার সূরা রহমানের এক থেকে চার নম্বর আয়াত। এই তিনটা সূরার এই তিনটা সূরার এই কয়েকটা আয়াত নিয়ে একটা দোয়া, যেটা নবীদেরকে আল্লাহ পড়তে বলছেন। এই জন্য মনের দুর্বলতা কাটানো, অনেকের পরীক্ষার হলে গেলে ভয় লাগে, এই ভয়ও কাটবে, মনে থাকবে, মেধাও বৃদ্ধি হবে। এটা সারা জীবনের আমল, সবসময় করবা। ফজরের সময় সকালে একুশ বার, বিকালে একুশ বার করলে অনেক ফায়দা হবে। আবার বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, রব্বি জিদনি ইলমা, আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই দোয়াটা নিয়মিত করবা, পড়ার টেবিলে বসে থাকবা। পরীক্ষার দিন কিছু করণীয় আছে। প্রিয় শিক্ষার্থী, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা। পরীক্ষার দিন কিছু করণীয়, সেই করণীয়টা হলো তুমি পরীক্ষার দিন অযথায় সময় নষ্ট করে খুব দ্রুত যাওয়ার চেষ্টা করো, একটু হাতে সময় নিয়ে বের হওয়া। এবং সবার হাতে ঘড়ি থাকবে, হাত ঘড়ি। অনেকে টিচারদেরকে জিগায় বা ওয়ালের দিকে তাকায় তাকে ঘড়ি আছে কিনা, এমন না। তুমি তো একশো নম্বর আনসার করার সময়ের সাথে মিলিয়ে আনসার করতে হবে, হাত ঘড়ি নিতে হবে। এবং প্রয়োজনীয় জিনিস, তোমার খাতা, প্রবেশপত্র এবং অন্যান্য কাগজপাতি, প্রয়োজনীয় জিনিসপাতি সকালেই গুছিয়ে রাখবা, প্রয়োজন পড়লে রাত্রি গুছিয়ে রাখতে পারো। এবং আগে ভাগে বাড়ি থেকে বের হওয়া, ধীরস্থিরে যেন সময়ের আগেই তুমি জায়গা মতো পৌঁছতে পারো। যাওয়ার আগে অবশ্যই বাবা মা মুরব্বীদের কাছ থেকে দোয়া নিয়ে যাইবা। দোয়া মানুষের অন্তরের দোয়া মানুষের জীবনে পরিবর্তন ঘটায়, মনে রাখবা। দোয়া অনেক কিছু হয়, অনেক কিছু হয়। এবং মুরব্বীদের কাছ থেকে, বাবা মার কাছ থেকে অবশ্যই সালাম বিনিময় করে দোয়া নিয়ে বাড়ি থেকে বের হওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়। দোয়া নিয়ে বাড়ি থেকে বের হওয়া। এবং আরেকটা বিষয় হলো পরীক্ষার হলে কিছু করণীয় আছে। পরীক্ষার হলে যেটা করবা, পরীক্ষার হলে তো আগে ভাগেই ঢুকবা, ঢোকার পরে প্রশ্ন আসা পর্যন্ত দূরত পড়তে থাকবা, প্রশ্ন আসা পর্যন্ত দূরত পড়তে থাকবা এবং প্রশ্ন আসলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে দূরত পড়ে রব্বি জিদনি ইলমা পড়ে প্রশ্ন করার চেষ্টা করবা। এটা হলো পরীক্ষার দিনের করণীয়। পরীক্ষা শেষেও কিছু করণীয় আছে। পরীক্ষা শেষে তো তোমার পরীক্ষা শেষ হয়নি, মাত্র একটা পরীক্ষা গেছে, আরো সামনে পরীক্ষা আছে, এখন কি করবা? দ্রুত বাড়িতে চলে আসবা। এখানে যদি বন্ধুদের সাথে আড্ডা মেরে তুমি অযথায় দুইটা ঘন্টা সময় নষ্ট করো, এই দুইটা ঘন্টার সময়ের দাম তো তোমার অনেক। প্রিয় শিক্ষার্থী, পরীক্ষার সময় এক ঘন্টা অন্য সময়ের একদিনের সমান, কারণ তখন তোমার পুরা মনটা থাকে পড়ার ভিতরে, তোমার একবারে আন্তরিকতার সাথে পড়ার চেষ্টা করো। এই জন্য পরীক্ষা শেষ করে দ্রুত বাড়িতে চলে আসার চেষ্টা করবা। আইসা একটু বিশ্রাম, হালকা ঘুম এবং সময় মতো উঠে পরের দিনে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। আবার আগের মতো পরের দিন সকাল সকাল প্রস্তুতি নেওয়ার সময় মতো যাওয়ার চেষ্টা করবা এবং বাবা মা আপনজন যারা আছে তাদের কাছে দোয়া নিয়ে যাওয়ার চেষ্টা করবা। প্রিয় পরীক্ষার্থী শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের সামনের দিনগুলি তোমাদের ভালো যাক, ভালো একটা সার্টিফিকেট তোমাদের অর্জন হোক। পরীক্ষা দেওয়ার পরে আবার আলিমের জন্য অবশ্যই আমরা ক্লাস তো নিয়মিত দিবই, আমাদের সাথে পরামর্শ বা কোনো কিছু যদি প্রয়োজন মনে করো তাহলে আমাদের সাথে যোগাযোগ এবং পরামর্শ করার চেষ্টা করবা। তোমার ভবিষ্যৎ ভালো হোক, তোমাদের পরীক্ষা ভালো হোক, এই প্রত্যাশা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।